প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে তিহার নাম সম্পর্কে জানব।
প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রথমেই জানব তিহার নামটির সঠিক ইংরেজি বানান কি। তিহার নামের সঠিক ইংরেজি বানান TIHAR, Tihar. এখন আমরা জানব তিহার নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। তিহার নামটি হিন্দি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব তিহার নামটি কোন ধর্মের শিশুর নাম। তিহার নামটি বিশেষ করে হিন্দু ধর্মের ছেলে শিশুর নাম। এটি জনপ্রিয় ও সুন্দর একটি নাম। এখন আমরা জানব তিহার নামের অর্থ কী। তিহার নামের অর্থ এটি একটি উৎসবের নাম। এটি দীপাবলির একটি 5 দিনের হিন্দু উৎসব। তিহার চক্রবর্তী, তিহার সরকার, তিহার গাঙ্গুলি, তিহার চৌধুরী, তিহার বিশ্বাস, তিহার কুমার, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।